ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিশেষ উপাদান নিয়ে কথা বলবো। সেটি আমাদের শরীরের ভিতরে থাকে। উপাদানটির নাম হচ্ছে ম্যাগনেসিয়াম, যা কিনা আমাদের দেহে বিশেষ করে আমাদের শরীরের ভিতরেই অবস্থান করে। ম্যাগনেসিয়াম নামক একটি বিশেষ উপাদান, যেটি সম্পর্কে অনেকেই সাধারণত বলে থাকেন না কিংবা এটি আসলে বলা হয়ে থাকে না, কিন্তু এটি কিনা আমাদের শরীরের ইলেকট্রোলাইটের যে ভারসাম্য বজায় রাখা, বিভিন্ন প্রকার রোগ এবং শরীরের বিভিন্ন সমস্যা থেকে আমাদেরকে সুস্থ রাখে, কিন্তু এর অভাবে অনেক অনেক বেশি পরিমাণে সমস্যাগুলো গ্রো করে, অথচ আমরা এ সম্পর্কে জানি না। সাধারণত ম্যাগনেসিয়ামের অভাবে আমাদের দেহে ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি কিংবা আমাদের দেহে K2 এর যে বিশেষ কিছু ঘাটতি এর লক্ষণ, এগুলোর পরবর্তীতেও পূরণ করার পরেও কিছু ঘাটতি রয়ে যায়। ভিটামিন কে এর ঘাটতি, ভিটামিন বি এর ঘাটতি, এগুলো কমপ্লিটভাবে পূরণ করার পরেও ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করার পরেও আমাদের দেহে মাসেল ব্যথা হয়, মাংসপেশি সাধারণত স্পাজম হয়, ক্র্যাম্প হয়, এর মাসেলগুলোর ক্র্যাম্প হয়ে যাওয়া, মাসেলের যে ক্র্যাম্প হওয়ার পাশাপাশি মাসেল যে টাইটনেস, মাসেল স্পাজম হয়, অতিরিক্ত মাত্রায় পেশিগুলো ব্যথা হয়, রাত্রিতে সাধারণত ঘুম আসতে চায় না, বুকে ধরপড় ধরপড় করে, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, এরকম বহুল সমস্যাগুলো এসে যেতে পারে ম্যাগনেসিয়ামের অভাবে। আমাদের দেহে বিশেষ করে যারা পুরুষরা আছে প্রাপ্তবয়স্ক, তাদের সারাদিনের 420 মিলিগ্রাম পর্যন্ত এর চাহিদা থাকে এবং মহিলাদের ক্ষেত্রে সাধারণত 320 মিলিগ্রাম পর্যন্ত ম্যাগনেসিয়ামের চাহিদা থাকে। এটি কিন্তু অনেক বেশি পরিমাণে। এই সম্পর্কে বিস্তারিত কারোরই ভালো জানা নেই সেই সম্পর্কে, এবং কোন কোন খাবারে ম্যাগনেসিয়াম আছে পর্যাপ্ত পরিমাণে সেই সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং এখনও যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। ম্যাগনেসিয়াম আমাদের দেহে যদি ঘাটতি হয়ে যায়, আমাদের মাংসপেশি প্রচণ্ড পরিমাণ ব্যথা হতে পারে, আমাদের বোন হেলথে প্রভাব পড়তে পারে, অর্থাৎ আমাদের দেহে যে হাড় আছে এর সাধারণত এর উপর প্রভাব পড়তে পারে এবং আমাদের শরীরে এনার্জি প্রোডাকশনের মাত্রা কমে যেতে পারে, শরীর দুর্বল লাগতে পারে, ক্লান্তি ভাব অত্যন্ত পরিমাণ আসতে পারে, পেশিগুলো সাধারণত সংকুচিত হয়ে যেতে পারে, সাধারণত শরীর দুর্বল দুর্বল ভাব ছাড়তে চায় না, অতিরিক্ত ল্যাথার্জিক কন্ডিশন হয়ে যেতে পারে, কেউ কেউ মাঝে মাঝেই ঘুমিয়ে পড়া, ডিপ স্লিপ হয়ে যাওয়া, এরকম বহুল সমস্যাগুলো চলে আসতে পারে। এছাড়াও কারো কারো ক্ষেত্রে অনিদ্রা কিংবা অতিরিক্ত অস্থির ভাব চলে আসতে পারে। তাই এবং কারো কারো ক্ষেত্রে হার্টবিট বেড়ে গিয়ে প্যালপিটেশন সমস্যা হতে পারে, বুকে ধরপড় করা, এরকম সমস্যাগুলো গ্রো করতে পারে। কোন কোন খাবারে ম্যাগনেসিয়াম আছে পর্যাপ্ত পরিমাণে সেই সমস্ত বিশেষ বিশেষ খাবারগুলো সম্পর্কে চলন জেনে নেওয়া যাক।
প্রথমে আছে হচ্ছে পাম্পকিন সিড বা মিষ্টি কুমড়ার বীজ, এটির ভিতরে পর্যাপ্ত পরিমাণ ম্যাগনেসিয়াম বিদ্যমান। এছাড়াও দ্বিতীয় নম্বরটি হচ্ছে আলমন্ড অথবা আলমন্ডের ভিতরে পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম বিদ্যমান। তৃতীয় নম্বরটি হচ্ছে গ্রিন ফ্লুইড অর্থাৎ সবুজ গ্রিন ভেজিটেবল, এর ভিতরে আছে পর্যাপ্ত পরিমাণে সাধারণত ম্যাগনেসিয়াম। সবুজ শাকসবজি, সেটা পালং শাক হতে পারে, লেটুস পাতা হতে পারে, এই সমস্ত শাকসবজি, যে সমস্ত শাকসবজিতে ক্লোরোফিল বিদ্যমান সবুজ শাকসবজি, এর ভিতরে সাধারণত গ্রিন ফ্লুইড হিসেবে ধরা হয়। এর ভিতরে থাকা সবুজ যে রসালো অংশগুলো বেরোয় এর ভিতরে থাকে অত্যন্ত পরিমাণ ম্যাগনেসিয়াম, যা আমাদের দেহের জন্য খুবই উপকারী এবং শরীরের ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও চতুর্থ নম্বরে আছে স্পাইনাস। পঞ্চম নাম্বারটি হচ্ছে ডার্ক চকলেট, অর্থাৎ যে সমস্ত চকলেটগুলো একটু ডার্ক টাইপের হয়ে যায়, এই সমস্ত চকলেট ডার্ক টাইপের হয়ে থাকে, এই সমস্ত চকলেটে পর্যাপ্ত পরিমাণ ম্যাগনেসিয়াম বিদ্যমান। ষষ্ঠ নাম্বারটি হচ্ছে অ্যাভোকাডো, অ্যাভোকাডোতে পর্যাপ্ত ম্যাগনেসিয়াম বিদ্যমান। এছাড়াও সপ্তম নাম্বারটি হচ্ছে ব্যানানা, অর্থাৎ কলাতে পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম বিদ্যমান এবং এটি খুবই কাজে দেয় এবং খুব সহজলভ্য হওয়ার কারণে আমরা ম্যাগনেসিয়ামের চাহিদা পূরণে প্রতিদিন অন্ততপক্ষে রাত্রিতে এবং সকালে একটি করে কলা খেতে পারি। এছাড়াও আরেকটি বিশেষ উপাদান, সেটি হচ্ছে ব্ল্যাক বিন বা যে সমস্ত সিম বীজ অত্যন্ত ডার্ক রঙের হয়ে থাকে বা একটু গাঢ় বর্ণের হয়ে থাকে, এই সমস্ত ব্ল্যাক বিনের ভিতরে সাধারণত পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম বিদ্যমান। এছাড়াও কিছু গাঢ় পটাটো পাওয়া যায়, অর্থাৎ কিছু আলু আছে যে সমস্ত আলুগুলো ডার্ক রঙের হয়ে থাকে, এতে পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম বিদ্যমান। আমরা শুনলাম ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবারগুলো। আমরা ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ হলে যে সমস্ত লক্ষণগুলো বলেছি, এই সমস্ত লক্ষণ দেখা গেলে আপনারা স্বাভাবিক পর্যায়ের চাইতে সামান্য পরিমাণ বাড়িয়ে এই সমস্ত খাবারগুলো গ্রহণ করতে পারেন। এগুলো খেলে শরীরে সাইড ইফেক্ট আসবে না। মুঠে মুঠে যে ঔষধ সেবন করে যারা প্রতিনিয়ত ঘাটতি পূরণ করতে চান, তাদের চাইতে ন্যাচারালভাবে আমরা যদি সংগ্রহ করি, যেমনিভাবে আর্থিকভাবেও আমরা নিজেরা একটু সাশ্রয়ী হয়ে উঠবো এবং এর পাশাপাশি এর ভিতরে কোনো সাইড ইফেক্ট নেই। এগুলো খেলে আমাদের শরীর থাকবে সুস্থ, আমাদের ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ হবে এবং স্বাভাবিক অবস্থায় যারা একটু অসুস্থ আছে, ম্যাগনেসিয়ামের ঘাটতি যাদের আছে, এটি পূরণ হতে সাহায্য হয়। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।